একটু একটু দেন, কথা বলে না হলে রেখে দেন, এখানে সবার ডিস্টার্ব হচ্ছে। 91 ধারাটা দেখা যাচ্ছে ডাক্তার, এখানে ডাক্তার ছবি আনা হয়েছে। এখানে বলেই দিছে যে সকল কার্য সাধিত ক্ষতি হইতে স্বতন্ত্রভাবে অপরাধ বলে গণ্য হয় সেই সকল কার্য বর্জন। কেউ যে সারাদিন খালি এই লাইন পড়ে, সারাদিন পড়ে যাওয়ার মনে হয় এটা তার মাথায় সারাদিন কেমিস্ট্রি বায়োলজির মতো তার খালি ভুলেই যাবে। এখানে একটা মনে রাখার জন্য আপনাদের এখানে প্রায় 10টা, ওই যে আজকে আপনাদের পরীক্ষা মনে এমসিকিউ দিচ্ছেন, এখানে এমসিকিউ করা রয়েছে। এখানে একটা জিনিস দেখেন, আমরা যে এই যে বারবার খালি সম্মতি দিয়ে আসতেছি, সম্মতি সম্মতি, শিশু সম্মতি, অভিভাবকের সম্মতি, শিশু সম্মতি না, হ্যাঁ শিশুর সম্মতি এবং হচ্ছে রোগীর সম্মতি। কিন্তু এই 91-তে বলতেছে, আমি সিম্পলটা বোঝাই দিচ্ছি যে কনসেন্ট is not defence. আপনার সম্মতি আপনি কি হবে না, আপনি রক্ষা পাবেন না। সম্মতিও হচ্ছে আপনার এক ধরনের অফেন্স হিসেবে পরিণত হবে। বুঝতে পারছেন সুমন? আপনি সম্মতি দিলেও এক ধরনের অপরাধ হবে, কারণ ডাক্তারের যে কাজটা করতেছে যদি তাকে ক্ষতির মধ্যেও করা হয়, যে এটা জানে, এটা আমি সরল বিশ্বাস করছি না, সরল বিশ্বাসে করছে কিন্তু মনে করে যেটা আঘাত করলে সে মারা যাবে, কিন্তু তার উদ্দেশ্যটাই ক্ষতি করা, এই ক্ষেত্রে তার অপরাধ হবে। এই 91-এর মূল বিষয় এটা। হ্যাঁ, 91-এর মূল বক্তব্য এটাই যে কনসেন্ট is not defence. আপনার সম্মতিটা সেটা আপনি ডিফেন্স হিসেবে নেবে না, কিন্তু সেটা কি কতিপয় ক্ষেত্রে অপরাধ বলে গণ্য হবে। এটাই হচ্ছে ওই সকল অপরাধগুলো আপনি বর্জন করবেন, এটাই হচ্ছে মূল বিষয় 91। ক্লিয়ার সুমন? আপনার জন্য তাও একটু নিলাম। এখন আসেন তানিয়া আপু, আসেন। তানিয়া আপু কোথায়? 92 বলেন, পেনাল 92 কি?
স্যার সম্মতি ব্যতীত স্যার একটা ঘটনা দেখে মনে হইতেছে যে, স্যার উদাহরণ বলবো?
উদাহরণ বলতে বলছি, আইসাই উদাহরণ আয় পড়ছে। হ্যাঁ, বলেন।
উপকার করতে গিয়ে যদি কোনো ক্ষতি হয় সেটা অপরাধ হবে না।
আচ্ছা, এখানে একটা ছবি দেখতেছেন কি? এই ছবিটা কে বলতে পারবেন, এক্সপ্লেন করতে পারবেন? কে বলতে পারেন এই ছবিটা কি দেখা?
স্যার ওই যে ছাদের থেকে একটা বাচ্চা, স্যার বিল্ডিং এ
আমি স্যার।
হ্যাঁ বলেন।
আগুন লাগছে, ছাদ থেকে ফালাইতেছে, নিচে যাও দিয়ে ধরতেছে।
হ্যাঁ, এটা এখন এখন এই যে কিছুদিন আগে সাম্প্রতিক আমাদের সবাই অনেক ছবি ভাজা, এগুলো বলা দরকার নাই, আলাদা ইস্যু। তো এই যে আমরা এই আলোচনায় থাকি যে এই যে ছাদ থেকে দেখা যাচ্ছে একটা বিল্ডিং আগুন লেগে গেছে, এখন নিচে অনেকেই এরকম ই ধরে আছে, কমল ধরে আছে। এখন সে জানে, কারণ নিচে যারা আছেন এদের অভিভাবক, সবার অভিভাবক, কিন্তু এদের সম্মতি নেওয়ার সময় নেই। শিশুটা এখান থেকে উপর থেকে ফেলে দেয় যদি, তাহলে মারা গেলে কিছু করার নাই। এখানে এই যে তার মঙ্গলতা সৎ বিশ্বাসের কৃতকার্য। মনোযোগ দেন আরেকবার, I repeat, এই যে নিচে যারা আছেন অভিভাবক রয়েছে, অভিভাবকের সম্মতি নেওয়ার দূর থেকে সম্ভাবনা নয়, এই সম্ভব নয় বিধায় যদি এখানে তারা কম্বল ধরে থাকে, উপর থেকে থ্রো করে বা ফেলে দেয়, সেটা অপরাধ বলে গণ্য হবে না। আর এটা কি, এখানে ডাক্তারের কথা বলা রয়েছে যে এমন একটা রুগী আসলো যেখানে হচ্ছে রুগীর কেউ নাই, এখানে অভিভাবক নাই, এরকম রাস্তা রাস্তা থেকে রুগী ডাক্তারের কাছে যা পৌঁছে যায়, এই ক্ষেত্রে যে কি তাদের কিন্তু সম্মত তার এমন একটা অপারেশন করতে হবে, যদি অপারেশন না করে এমন ভাবে তার তাৎক্ষণিক মৃত্যু হওয়ার সম্ভাবনা আছে, তখন কি করলে ডাক্তার কিন্তু অপারেশন করে ফেলে। আর একটা দেখা যাচ্ছে, এটা কি বুঝেন, কে বলতে পারবেন এটা? দেখি তো কার মাথায় ধরে ছবি কথা বলে, দেখি কে বলতে পারবে।
আর বাঘে বন্ধুরে নিয়ে যাইতেছিল।
পরে বন্ধু বাঘের গুলি করছে, কিন্তু বন্ধুর গায়ে লেগে গেছে।
বাঘ ওই গুলি করছে কোন জায়গায় তো? বাঘ দেখতেছি তো সবার বাঘে পিটাইতেছে, আর বাঘের মাথায় মনে হয় একটা মানুষ রাখা আছে, মনে হচ্ছে তাকে বাঁচানোর জন্য চেষ্টায় আছে। আচ্ছা যাই হোক, আপনাদের অনেক ধন্যবাদ যে আপনার বাঘের উদাহরণটা মনে রাখছেন। এখানে উদাহরণটা হচ্ছে একটি বাঘ জকে টানিয়ে নেয়, ক ব্যাঘ্রটি বাঘটির প্রতি।